কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন আমার নবী। কোনোদিন রাত 12টা, কোনোদিন 1টা, কোনোদিন 2টো আল্লাহ রসুল বাড়িতে আসতো। আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে একটা দিনের জন্য আল্লাহ রসুল দরওয়াজায় দুবার টোকা মারেনি। আল্লাহ রসুল বাড়িতে এলো, দরওয়াজার সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে একবার টোকা মারলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আমি যখনই বাড়ি আসি একবার দরজায় টোকা না মারার সঙ্গে সঙ্গে তুমি কেমন করে দরজা খোলো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা তখন বলেছিল, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, চিন্তা হয়, না জানি কাফেরের আপনার উপর আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করলো কিনা, এই টেনশনে আমি খাদিজা ঘুমোতে পারি না। আমার মায়েরা পারবে? ছেলে যদি অফিসে কাজ করে রাত 11টার সময় কি 12টার সময় বাড়ি আসবে, দরজায় টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে মেরে দরজা মাঝখান থেকে ফেটে গেল, ডেকে ডেকে ফতেমা ফতেমা করে ডেকে ডেকে ফেটে গেল। আমার মায়েদের আর ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। অতি বলে আমার স্বামীর পায়ের তলে আমার জান্নাত। ওরে আল্লাহ, বুঝলেন না? তাহলে আল্লাহ রসুল কেমন শিক্ষা আমাদের দিয়ে গেল এবং আম্মাজান খাদিজা কি শিক্ষা দিয়ে গেছে, স্বামীকে কেমন সেবা করতে হবে, কবে লিখছে?
দিনের দাওয়াত দিতে নবী যায় গো তারে তারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো তারে তারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন রাতের বেলা বাড়ি এলো, দরজা টোকা মারলো, দরজা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছেন খাদিজা দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমনভাবে ছিঁড়ে গেছে, এমনভাবে জামাটা ছেঁড়া, আল্লাহ রসুল দেখে আর থাকতে পারলো না, how how করে কেঁদে ফেললো। সঙ্গে সঙ্গে আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বললো, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক, এত সোনাদানার মালিক, সব সোনাদানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমনভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তবে আমার তিনটে আবদার আছে, আপনি কি রাখবেন? আল্লাহ রসুল বলছেন, বলো কি আবদার? বলে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি যেদিন মারা যাব, আমার দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না, তাহলে আপনার এই পিরহান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে পরাতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, আমি খাদিজা আমাকে যখন কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, যদি পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, যতক্ষণ পর্যন্ত মুনকার নেকির ফারিস্তারা আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের পাশে থেকে আপনি বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার রাখবেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তোমার তিনটে আবদার মেনে নিলাম। আমার মায়েরা কি এরকম আবদার করে? এই ভাইদের কাছে করে? আমার মায়েরা বলে, ওই দেখো সে দীঘা যাবে বলে দীঘা যাবে না, হ্যাঁ? তারপর সেই কি প্যালাজো ফ্যালাজো কলজের মাথা কি পাখি জামা টামা হয় না, বলে ওই দেবে বলে তো কি হলো, দেবে না। আমার মায়েদের এইসব আবদার, বুঝলেন না? কিন্তু আল্লাহ রসুলের কাছে আম্মাজান খাদিজা কি আবদার করছে, কবি লিখছে,
বিবি বলে ও স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুতা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে। থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার পিরান কাফন করতে হবে, আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন করা হলো। দ্বিতীয় নম্বর আবদার কবরে নামতে হবে, আল্লাহ রসুল কবরে নামলো, কবরে চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর আম্মাজান খাদিজাকে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে, পশ্চিম দিকে মুখ রাখতে হয়। আম্মাজান।